নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি।
আজ হলো বুধবার আর সকাল এখন আটটা মতো বাজে। সকালবেলাটা ঘুম থেকে উঠে আগে জলখাবারটা তৈরি করে এই সবেমাত্র বারান্দাটায় আসলাম, জানেন আকাশের পরিস্থিতিটা দেখতে। আর প্রতিদিনের মতো ওই ঝাঁক বেঁধে আছে একরাশি মেঘ আকাশে, যে কোনো মুহূর্তেই ঝাঁপিয়ে নামবে। কেমন উত্তরে হাওয়া দিচ্ছে দেখেছেন? কিন্তু চারিপাশটা না একেবারে সবুজে সবুজে ভরে উঠেছে।
মিশমি, ওমা, গুড মর্নিং মা, তুমি উঠে গেছো? নাই। আর এই যে কেমন লাগছে সকালের জলখাবার আজকে?
অনেক সুন্দর লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, অনেক টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে, খেয়ে নাও। তুমি খাবে না? তুমি খাবে? বালিশটা নিচে ফেলেছো কেন? তোলো, উঠিয়ে রাখো মা। হ্যাঁ উঠিয়ে রাখো। এই তো কত বুদ্ধি। ওগুলোকে রেখে আসো, ওগুলোকে রেখে আসো মা, ভেতরে রেখে আসো, যাও বেডরুমে রেখে আসো। এই তো কত বুদ্ধি।
আর আজকে জলখাবারে তৈরি করেছিলাম একটুখানি ইডলি আর একটুখানি করে চাটনি। বাচ্চাদের খাওয়া দাওয়াটা তো শেষ, এখন একটু নিজের জন্য গুছিয়ে নিয়ে বসবো, তারপরে একটু তরবরিয়ে দুপুরের রান্নার জোগাড়যন্ত্রীটা আবার করব। এমনিতেও বৃষ্টিবহুল দিন, তার উপর থেকে চারিদিকটা একেবারে জল থই থই অবস্থা। একটু ভালো সবজিপাতি, একটু তাজা চকচকে শাক পাতাগুলির অভাব ছিল বড়, জানেন এ কদিন। তো আজকে ওর বাবা যখন বাজারটাতে গেল, গিয়ে আজকে বাজারটা দেখলো একেবারে পাল্টা রূপ। গিয়ে দেখে আজ নাকি বাজারটা একেবারে কচি কচি সবুজ শাক পাতায় একেবারে ভর্তি, জানেন। তাই ওর বাবা আজ বাড়তি কিছু না ভাবনা চিন্তা করে সোজাসুজি আমার পছন্দ মতো তিন ধরনের শাক পাতা এনেছে। এই যে যে গাঁটিটা ধরে আছি এটা হলো হেলাঞ্চ শাক, আর তার পাশে কলমি শাক, আর ওই যে পান পাতার মতো যে শাকটি দেখছেন ওটা হচ্ছে পিপুলি শাক। এই পিপুলি শাকটা না আমার বড্ড প্রিয়। গোটা দু বছর ধরে পিপুলি শাক খাওয়া তো দূরের কথা, চোখের দেখাও দেখিনি জানেন। আজকে দেখে না একেবারে মনটা খুশি হয়ে গেছে। আর এই হলো একখানা তাল, বহু বছর পর আবার তাল খাবো জানেন। প্রতি ছুটিতে তো বাড়িতে যেতাম আর মায়ের হাতে তালের পায়েসটা খেয়ে আসতাম। আর গত কয়েকটি ভিডিওতে আপনাদেরকে যে প্রচুর নালিশ জানাচ্ছিলাম যে সমুদ্রের নিম্নচাপের ফলে না জেলে ভাইরা সমুদ্রে যেতে পারছে আর না কটি ভালো মাছ পাচ্ছি।
এত নালিশ, এত অভিমান বোধহয় প্রকৃতির কানে গেছে জানেন। কাল বিকেলবেলা এক জেলে মামি এসে প্রায় দু কেজির মতো এই বাগদা চিংড়িগুলো দিয়ে যান। এখন এই নতুন বৃষ্টিটা পড়েছে তো, এখন এই বাগদা চিংড়িগুলি পাওয়া যাবে অজস্র পরিমাণে। যেমন ইলশে গুঁড়ি পড়লে পদ্মা নদীতে জোয়ার ওঠে ইলিশ মাছের, তেমনি আন্দামানে তো আর ইলিশ মাছ নেই, তাই এটির প্রাপ্তিতেই আমাদের মনের তৃপ্তি। নারকেল কোড়াটা একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়ে তারপরে দুধটা বার করব। যখনই চিংড়ি মাছটা বাড়িতে ঢোকে তখন এর রান্নার সূচনাটা শুরু হয় আগে চিংড়ি মাছের মালাইকারি দিয়েই। প্রথম ভাগেই এটি দিয়ে যদি মালাইকারি না করে যদি অন্য কোনো পদে ফেলি তবে মনে হয় যেন চিংড়িগুলির অপমান করা হলো। যতই যা হোক আমাদের বাঙালির একটি আলাদা আবেগই এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আর কি। তবে এই বাগদা চিংড়ির মরশুমটা যখন এখন শুরু হয়েছে একবার, এখন এটি টানা চলতে থাকবে শীতকাল অবধি। একটুকু আদা রসুন বাটা, একটুকু নুন, একটুকু হলুদ, একটুকু লাল লঙ্কার গুঁড়ি, খুব সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়োটা দিলাম, আর একটু জিরে গুঁড়ো, একটু জল দেব, তারপর একটু ভালো করে কষাবো। এই রে, ফোড়নে কটা চিনির দানা ফেলবো ভেবেছিলাম, ওটাই মাথা থেকে বেরিয়ে গেল। রংটা বেশ লালচে লালচে আসতো। শাশুড়ি মাকে দেখতাম অমনটা করতে জানেন। যাকগে, রংটা অমন না হলেও হবে, স্বাদটা অনেকটা ওনার কাছাকাছি হলেই হবে। শেষে দুধটা দিলাম, এখন এটাকে ঢাকা দিই। তারপরে চলুন দু ভাই বোন কি করে একবার দেখি। ও, সেই জন্য ভাবি এত আওয়াজ আসে কোথা থেকে। বিরাজ এসেছে। বিরাজ आप आ गए घूम के? घूम लिया?
पापा का हाथ पर चोट लगा था, इसके लिए हम आए।
ও इसीलिए आ गए। মিশমি তুমি খেলু করছো কি? ভ্রুম ভ্রুম গাড়ি দিয়ে এত চুপচাপ বসে আছে, আজকে একটা বন্ধু পেয়ে গেছে খেলার না, সেজন্য। তাই ভাবি মা এত চুপচাপ আর আজকে এত আওয়াজ আসছে অন্যরকম কোথা থেকে। খেলু করো, খেলু করো। এটা কি তোমার হাতে মা? দাদার গাড়ি? তোমারও গাড়ি মা। তুমি কি করছো?
হ্যাঁ,
পেপার কাটিং করছো কিন্তু।
লুডো বানাচ্ছি।
না না, পেপার কাটবে না, পেপার না কেটে খেলু করো।
সাপ সিঙ্গারের দাঁড়িয়েছিল।
মিশমি আমা বাবা কত গাড়ি, বাবা কত গাড়ি আমার মার কাছে। খেলু করো চুপচাপ, হ্যাঁ বদমাশি করবে না, ঠিক আছে? ঠিক আছে, মার একটু রান্না করে আসুক, তারপর তোমাকে নানু করিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ নানু করতে হবে, হ্যাঁ।
মিশমি।
ব্যাস ব্যাস, আর করো না, ব্যথা পেয়ে যাবে, ব্যথা পেয়ে যাবে, ঠিক আছে। ও ঘরটায় বসেই না এত দুর্দান্ত সুগন্ধটা নাকে ভেসে আসছিল না যে নিজেকে আর আটকে রাখতে পারলাম না। একেবারে সঠিক সময়ে গন্ধটা টেনে নিয়ে আসলো জানেন তো, একেবারে হয়ে গেছে। এখন একটু ওপর থেকে গরম মশলাটা ছড়িয়ে দিলাম, ব্যাস একেবারে সোনায় সোহাগা। চলুন এবার একটু খেয়ে দেখি। আর একটু সঙ্গে করেছিলাম কুশি ভাজা, তাও আবার ডিম দিয়ে। ওর বাবা বলল কুশি টুশি ভাজাভাজি করার কোনো দরকার নেই, এই মালাইকারি হলে আর সঙ্গে কিছু লাগে নাকি? তবুও ভাবলাম শুধু মালাইকারি, বাঙালির পাতে একটু ভাজাভুজি না পড়লে পাতটা দেখতে ভালো লাগে বলুন।
বাহ বাহ, ওদিকটা যাও, হ্যাঁ ওদিকটায় যাও, ওদিকটা যাও, গাড়ি চালাতে চালাতে, হ্যাঁ হ্যাঁ ওদিকটায় যাও বাবা।
তাহলে বন্ধুরা এখন বাইরে নেমেছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর আমাদের দুপুরের খাওয়া দাওয়াও শেষ। তাহলে আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।